হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আবদুল্লাহ ফেব্রিক্সে।
ওটি ফাইনাল
আবদুল্লাহ ফেব্রিক্স থেকে কিন্তু আজকে আবারও দারুণ কিছু কালেকশন দেখব। আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমাদের সাথে বরাবরের মতো আছে রাজু ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখাবেন?
আপু আজকে দেখাবো এমন একটা কালেকশন দিয়ে দেখেন, এই যে বুটিক্সের ওড়না, এগুলো আপনার ফুল আড়াই গজ পাঁচ হাত করে আছে, আমাদের নিজস্ব করা, এগুলো লেস লাগানো আছে দেখেন, পুরের ওড়না সব চতুর্পাশে লেস লাগানো আছে।
বুটিক্সের ওড়না, জি, লেস করা না, লেস লাগানো,
আপনাকে একটা দেখাই, এগুলো ফুল পাঁচ হাত
পাঁচ হাত, একদম বড় না, জর্জেটের মধ্যেই সব, হাজার বুটিক্সের মধ্যেই কিন্তু থাকছে।
একবারে বড়।
খুবই সুন্দর লাগবে দেখেন,
দেখেন আপু ফুল পাঁচ হাত, এগুলো কিন্তু বুটিক্সের, এগুলো কিন্তু আপনি লেস ছাড়াই কিন্তু লেস ছাড়াই কিন্তু এগুলো আমরা একশো বিশ টাকা দেড়শো টাকা বিক্রি করি।
অনেক সুন্দর। মানে এগুলো আপনারা লেস লাগাইছেন না নিজস্বভাবে?
আপনি তো জানেন আমাদের নিজস্ব কোম্পানি আছে না লেজের, তাহলে আবার এই জন্যে মনে করেন যে এখানে এই ওড়নার দাম হয় আড়াইশো টাকা, কিন্তু আমরা দিচ্ছি অনলি একশো বিশ টাকা পিস।
নিজস্ব, হ্যাঁ হ্যাঁ, ভাইয়াদের নিজস্ব কারখানা আছে বিভিন্ন। মাত্র একশো বিশ, এটা তো ছাড়ার সাথে নাই হয়ে যাবে।
ফুল পাঁচ হাত আছে আপু, ফুল পাঁচ হাত।
মানে এটা এমনি থেকে আনকমন, আমাদের চ্যানেলে ফার্স্ট এরকম একটা কালেকশন দিচ্ছে, তাও আবার একশো বিশ টাকা।
হ্যাঁ ফুল পাঁচ হাত। আমি একটা একটা করে কালার দেখে দিচ্ছি, আপনি দেখেন।
চিন্তা করা যায়, দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। কালার আছে প্রচুর ভাইয়া, সবগুলোতেই তো লেস করা সাইড দিয়ে, হয়তো বা লেজের ডিজাইন আলাদা, বাট সবগুলো ডিজাইন কালার আলাদা।
জি জি সবগুলোতে লেস করা আছে। আমি এখানে রাখতেছি, আপনি কালারগুলো দেখান।
এত খুলে রাখা লাগবে না ভাইয়া, শুধু কালারগুলো দেখাবেন, কারণ এগুলো সব পুরাটাই যেহেতু সেম কালার।
এই যে এই যে লেসগুলো দেখেন, আপনি একটু লেসটা হাতে নিয়ে একটু দেখান আপুদেরকে, ভালো লাগবে।
হ্যাঁ, অনেক সুন্দর। আর এত কমে দিচ্ছেন ভাইয়া, মানে দামের জন্য আরো বেশি সুন্দর,
আপু আমাদের নিজস্ব করা তো লেসের দোকান যে আমাদের আছে, এই জন্য লেসটা লাগাইছি সুন্দরের জন্য, বুঝতে পারছেন, যেন কাস্টমার নিয়ে যেন একটু আরাম পায়।
সুন্দরের জন্য। জি ঠিক আছে,
একশো বিশ টাকা পিস, ফুল পাঁচ হাত রান্না হবে, চতুর্পাশে লেস করা হবে।
একশো বিশ টাকা। মানে এগুলো আপনারা কিন্তু যারা নেবেন, আপনারা মিনিমাম আপনাদেরকে মিনিমাম কয়টা নিতে হবে, তিন চারটা, তাই না ভাইয়া?
হ্যাঁ তিন চারটে। আর আমাদের তো পরিচিত কাস্টমার অনেক আছে, ওনারা ছোটখাটো বিজনেস করে, তাদের জন্য মূলত ভিডিওগুলো।
একটা দুইটা তো আসলে ব্যবসার জন্য আসলে অনেক ভালো হবে। সেক্ষেত্রে আপনারা একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। এগুলো সবগুলোই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ। এই লেসগুলো দেখেন,
কালারগুলো দেখেন কতগুলো কালার, এই যে লেস সবগুলোতেই কিন্তু ভাইয়ারা লেস করেছে, অনেক সুন্দর। দেখেন একশো বিশ টাকায় এত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
দুইটা তো ধরে দেখাচ্ছি, দুইটা ধরে দেখাচ্ছি না।
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, মাত্র দাম থাকছে একশো বিশ টাকা।
এই যে
এগুলো এত কম দামে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সবগুলো সাইড দিয়ে এরকম লেজ করা, এই যে সাইডে লেজ,
এই দেখেন চতুর্পাশে লেস করা আছে।
সেম কালারের ভিতর আলাদা আলাদা লেজেরও ইয়ে দেওয়া আছে, ডিজাইন দেওয়া আছে।
এই যে ব্ল্যাক কালারও কিনে দিছি আপু, ব্ল্যাকের লেস আবার দেখেন আরো গর্জিয়াস।
এই যে ব্ল্যাক কালার, মানে ব্ল্যাক কালার তো আসলে এমনি থেকেই সবার অনেক বেশি লাগে। দেখেন খুবই সুন্দর, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আমি শুধু এখন কালারগুলো দেখে দিই।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে গোলাপি কালার, এই যে ব্ল্যাক কালার, জি একশো বিশ, মিষ্টি কালার, গোলাপি কালার,
দাম তো সবই সেম ভাইয়া, তাই না? হ্যাঁ, খুলতে হবে না, শুধু কালারগুলো এখন দিলেই হবে। একশো বিশ। এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
গোল্ডেন,
যেভাবে আপনারা চান অর্ডার করতে পারবেন। দেখেন অনেক সুন্দর, ব্লু কালার, এটা হচ্ছে রয়্যাল ব্লু।
এই যে দেখেন কালারগুলি আপনি এক,
এই যে দেখেন কত কালার, মাশাআল্লাহ অনেক অনেক কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
এই যে লাল
যেটা আপনাদের ভালো লাগবে আপনারা অর্ডার করতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
খয়েরি, আপনি এক নজর খালি একটু দেখে নেন তাহলেই হবে।
এই যে এগুলো সবই কালার। এছাড়া যারা ব্যবসার জন্য নেবেন ভিডিও কলে ভাইয়া দেখায় দিবে, সমস্যা নেই।
আমাদের আরো দশ বারোটা কালার আসতেছে, সমস্যা নাই, দেখে নেওয়ার সুযোগ আছে।
শপের লোকেশন দিয়ে দিব। এর পাশাপাশি ওয়ান পিস টু পিস বিভিন্ন ধরনের কালেকশন ভাইয়াদের এখানে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আবদুল্লাহ ফেব্রিক্স, রেলওয়ে কল্যাণটাস কল্যাণটাস super market, Bogura.
Super market.
Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।